10, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
আসসালামু আলাইকুম।
অত বিপদের
আমরা পয়সা পাইছি, স্যারের কাছে ধন্যবাদ কইয়ার, দোয়া করবো আল্লাহর কাছে। পয়সা আমার আতো আইছে, আর আপনাইন্তে ওলা চেষ্টা করবা, যদি দেইন তে তো আর ভালো অইবো। আর আমি পয়সা পাইছি, পয়সা পাওয়ার পরে যাইমুগি কালকে মাকুন্তাত গিয়া আন্তাজি করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, গত 2-3 দিন আগে আপনারার কাছে একটা ভিডিও আমি আপলোড দিছলাম আমার পেজও। আর যে ভিডিওর থাকিয়া কিছু পয়সা আইছে, এই যে অসহায় বইন বা আপনারারে কইছলাম আগে ভিডিওর মাধ্যমে সাহায্যর আবেদন জানাইছলা, আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করছইন। এর লাগি আজকে আমরা পয়সাগুলা নিয়া তানর কাছে স্বয়ং উপস্থিত অইছি। এখন আমরা তানর কাছে পয়সা দিমু। টোটাল এই ভিডিও থাকি আমরার কাছে আইছে 8110 টেকা। তো 8110 টেকা এখন বইনর আতো আমরা তুলিয়া দিমু। আর যদি আমরা বর্তমানে যে ভিডিওটা আমরা আগে বানাইয়া দিছলাম, এই ভিডিওটা মানে আপাতত আপনারা পয়সা আর দিবা না, কারণ অইলো গিয়া এখন আমি আনিয়া সমঝাইলিছি, এর পরবর্তীতে যদি দেইন আমার লাগি আওয়াও কষ্ট অইবো, আর তান তানরে আনিয়া পৌঁছানিটাও কষ্ট অইবো। এর লাগি আপনারা আর আমার এই ভিডিওত বা আমার স্ক্যানারও আপনারা পয়সা দিবা না। যদি প্রয়োজন হয় তানরে সাহায্য করার, আমার ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করবা, তানর লোকেশন, তানর বাড়ির অ্যাড্রেস আমি সমস্ত কিছু দিয়া আপনারারে দিমু। আপনারা সরাসরি আইয়াও সাহায্য করতা পারবা বা অন্য কোনো মাধ্যমেও চাইলে সাহায্য করতা পারবা। আর আপাতত আমার এগুত আর দিবা না এই বইনর লাগিয়া। আর এখন মাত অইলো গিয়া পয়সা বইনরে সমঝাইয়া দিমু গনিয়া। এর আগে বইনর কাছ থাকিয়া সামান্য জানতাম চাইমু যে এই পয়সাগুলা পাইছইন তাইন, এখন এই পয়সাগুলা দিয়া কিতা করবা বা তানর কিলা লাগের, বালা লাগের নি বা তানর মনো কিতা আইছে এই পয়সাগুলা পাইয়া, তাইন যথা সম্ভব কইবা।
আসসালামু আলাইকুম।
অত বিপদের
আমরা পয়সা পাইছি, স্যারের কাছে ধন্যবাদ কইয়ার, দোয়া করবো আল্লাহর কাছে। পয়সা আমার আতো আইছে, আর আপনাইন্তে ওলা চেষ্টা করবা, যদি দেইন তে তো আর ভালো অইবো। আর আমি পয়সা পাইছি, পয়সা পাওয়ার পরে যাইমুগি কালকে মাকুন্তাত গিয়া আন্তাজি করবো। আপনার কাছে আশা রাখলাম, স্যার, আশা রাখি আপনার কাছে।
ঠিক আছে ভাই অকল, আমি 8110 টেকা এখন তানরে গনিয়া সমঝাইমু। 10, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 8110 টেকা অইছে নি, গনো চাই তুমি।
অইছে, প্রিয় ভিউয়ার্স, যারা যারা এই পয়সাগুলা দিতে সহযোগিতা করছইন, সারারে আমার তরফ থাকি আবারও অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়ার। আর ইটা খালি ধন্যবাদ দেওয়া ইটা ছোটো অইবো, আর আমরা তো বদলা আপনারারে কিচ্ছু দিতাম পারতাম না, স্বয়ং আল্লাহ তাআলায় আপনারার এই বদলা দিবা। আমরা আশা করিয়ার আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারারে উত্তম জাযা দিবা। আর এই বইনর লাগি দোয়া করবা, বইনর হুরুতার লাগি দোয়া করবা, আমার লাগিও দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।